হ্যালো গাই, চলো শুরু করা যাক। আজকের আমরা তোমাদের দেখাবো উনুনে কচি পাটার ঝোল।
কেন রে, তুই কি খেতে ভালোবাসিস?
তারা আমাকে আগে শেষ করতে দে। প্রথমে আমরা কড়াইটা দিয়ে নিয়েছি, তারপর আমার মা খাসির মাংসটা রসুন দিয়ে মাখিয়ে রাখলো।
আরে চুপ কর, রসুন না, ওটা আদা হবে। আদা আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করেছিল। তারপরে কড়ার মধ্যে জিরে আর গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়েছে। নাড়ার পর শিলনোড়ায় গুঁড়ো করে রেখেছে। তারপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে আলুটাকে ভেজে তুলে রেখেছে।
আর হ্যাঁ, পেঁপেটাও কিন্তু এতে দেওয়া হয়েছে। তো পেঁপেটা কিন্তু আমরা ভাজিনি, পেঁপেটা আমরা কষানোর সময় দেব।
সবাই জানে পেঁপে ভাজা হয় না, পেঁপেটা এমনি কাঁচাই দেওয়া হয়। পেঁপে ভাজলে তো আলোই গলে যাবে। তোর মতো মাথা মোটা নাকি যে পেঁপে ভেজে দেবে? তো তারপর উপকরণগুলো আমরা এক ঝলকে তোমাদের দেখিয়ে নিলাম। কড়ার মধ্যে তেল আরও গরম করে তারপর ওর মধ্যে আমরা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে
কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে সেটাকে আমরা একটু ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমরা মাংসটাকে একটু মশলা দিয়ে মাখিয়ে নেব। আর আমরা যেহেতু মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেহেতু ওটার মধ্যে আমরা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোটা রসুন দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ লঙ্কার পরিমাণটা। আর হ্যাঁ, এতে কিন্তু আমরা ধনেও দিয়েছিলাম। তো ভালো করে মাখাতে হবে যাতে মশলাটা ঢুকে যায়। তো এটা কিন্তু আমরা আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর দিয়েছিলাম কিন্তু তেল। তো লঙ্কাটা তোমাদের পরিমাণ মতো দিও।
তুই খুব সুন্দর মাখালি তো। আর একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে ভালোভাবে মাখিয়ে তারপরে আমরা ওই যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম ওর মধ্যে মাংসটাকে দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না মাংসর সাথে তেলটা ছেড়ে আসছে। কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ অবধি, মানে হাত ব্যথা না অবধি তোমাদের কষিয়ে যেতেই হবে। মাংসটা ততক্ষণ কষতে থাকুক, তোমাদের সাথে চলো একটু গল্প করে নিই। তোমাদের যদি মনে হয় আমাদের ভিডিও আরও ইমপ্রুভমেন্টের দরকার, তাহলে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাতে থেকো। আর তোমাদের কীরকম রেসিপি তোমরা চাও ভিডিওতে, তোমরাও সেটা কমেন্ট করে লিখে জানা। গল্প করতে করতে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যেই আমরা কিছুটা রসুন বাটা আমরা ওর মধ্যে অ্যাড করে দেবো যাতে গন্ধটা মাংসের মধ্যে থাকে। তারপরে আমরা চাপাটা সরিয়ে দেখব মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা বেরিয়ে গেছে। তার মধ্যে আমরা নুনটা পরিমাণ মতো অ্যাড করে আরও ভালোভাবে কষিয়ে বেশ লাল রং এসে গেলে আমরা আলু আর পেঁপেটাকে দিয়ে আরও ভালো করে কষবো যতক্ষণ না আরও মাখো মাখো বা আরও কষে যাচ্ছে। তারপর আমরা উষ্ণ গরম জল মাংসর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমরা চাপা দিয়ে রাখবো, কারণ ওই যে কষতে কষতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আমরা মাংসটাকে নামিয়ে নেব।
নামিয়ে এরপর আমরা ফোড়ন দেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দেব জিরে দিয়ে তারপর আমরা ওটাকেই আমরা মাংসের মধ্যে ঢেলে তারপরে আবার ওই মাংসটাকেই আবার কড়ার মধ্যে ঢেলে ভালোভাবে আর একবার ফুটিয়ে নিয়ে থেকে গুঁড়ো করে রাখা গরম মশলা ওর মধ্যে দিয়ে আরও একবার ফুটিয়ে তারপরে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকে শো স্টপার মটন কষা বা কচি পাঁঠার ঝোল। তোমরা কিন্তু গরম ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটার সাথে বা লুচির সাথে পরিবেশন করে আমাদেরকে কিন্তু এই রেসিপিটা করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর তোমরা আরও কী কী ভিডিও দেখতে চাও আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর এইভাবেই আমাদের পাশে থেকো। Bye bye, tata.